তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানা সত্ত্বেও সত্যকে গোপন করো না। আল কোরআন সূরা বাকারা আয়াত 42। উমর রাজিয়াল্লাহু আনহু তখন ঈমান আনেননি। তার কৃতদাসী লাবিনা রাজিয়াল্লাহু আনহাকে ঈমান কেড়ে নেওয়ার জন্য অত্যধিক মার মারত। লাবিনা কুকিয়ে কুকিয়ে কাঁদত। উমরের দম হয়ে গেলে একটু জিরিয়ে নিয়ে আবার মারা শুরু করত। বলতো, ঈমান ছাড়, আর মারব না। মারের চোটে তার এক চোখ অন্ধ হয়ে গেল। লাবিনা আল্লাহর কাছে ফরিয়াদ করল, হে আমার আল্লাহ, আমার ঈমান কেড়ে নিও না, পরন্তু উমরের ঈমান দান করো। বদদোয়া করল, সেই বদদোয়া দোয়ায় পরিণত হলো। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ওদের অত্যাচারীদের মধ্যে একজনকে আমার দলে ভিড়িয়ে দেয়। তাই ওমর রাদিয়াল্লাহু আনহু ঈমান এনেছিলেন।